সাংগঠনিকভাবে সমস্ত প্রার্থীদের হয়ে প্রচারে যাবেন। এবার তিনি নন প্লেয়িং ক্যাপ্টেন, তরুণ ব্রিগেডকে সামনে রেখে পরিকল্পনা গোছাতে চাইছে বঙ্গ সিপিএম। বিধানসভায় সর্বাগ্রে সওয়াল করতে পারে cpim এর বিধায়করা, সেই চেষ্টাই করতে চান মোহাম্মদ সেলিম। বামফ্রন্টের বাইরেকার দলগুলোকে নিয়েও যতটা বড় জোট করে তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা করা যায়। নমস্কার, আমি সুচারু, দাদা দিদির রাজনীতির এই প্ল্যাটফর্মে আপনাদেরকে স্বাগত জানাই। দাদা দিদির রাজনীতির প্ল্যাটফর্ম মানেই আপনারা জানেন নতুন রাজনৈতিক সমীকরণ, রাজনৈতিক দলগুলোর পদক্ষেপ, প্রতিশ্রুতি, ইস্তেহার, প্রার্থী, গোষ্ঠীকোন্দল, অন্তর্দ্বন্দ্ব, দল ত্যাগ, দল বদল, এই বিষয়গুলো দাদা দিদির রাজনীতিতে আমরা ফলাও করে আপনাদের সামনে রাখি। আর আজকে আমরা যে বিষয়টা আপনাদের সামনে রাখতে চলেছি সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলোকপাত করার মতো বিষয়। আপনারা জানেন যে শূন্যতা কাটাতে মরিয়া cpim। cpim চেষ্টা করছে যে 2026-এর বিধানসভা নির্বাচনটা হচ্ছে নিজেদেরকে প্রাসঙ্গিক প্রমাণ করার নির্বাচন। যদিও নির্বাচনী রাজনীতিতে থাকলে বা জিতলেই সিপিএম থাকবে এটা সিপিএম বিশ্বাস করে না, কিন্তু এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যেখানে cpim চাইছে যে কয়েকটা বিধায়ক পেলেই তারা তাদের প্রাসঙ্গিকতাকে প্রমাণ করতে পারবে। কর্পোরেট সার্ভে হয়েছে, সেই কর্পোরেট সার্ভের রিপোর্ট দেখে কিন্তু সিপিএম খানিকটা হলেও আশ্বস্ত, উচ্ছ্বসিত বলবো না, আশ্বস্ত যে এবারে কয়েকটা বিধায়ক cpim থেকে পাওয়া যাবে। বেশ কয়েকটা জেলায় গুরুত্বপূর্ণ আসনে ভোট শতাংশ ভালো, মানুষের একটা সেন্টিমেন্ট cpim এর দিকে আবার তৈরি হয়েছে, আবেগ রয়েছে, পুরনো অনেক কমরেড রয়েছেন যারা চাইছেন ওই জেলায় ওই সংশ্লিষ্ট আসনে cpim আসুক। এমন অনেকগুলো জেলা কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং সেই জেলাগুলো ধরলে প্রায় 10টা আসনকে টার্গেট করতে চাইছে সিপিএম। 10টা বিধায়ক পেলেই বিধানসভায় কাঁপিয়ে দেবে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। এটা তো ভাবনার জায়গা। কিন্তু এই মুহূর্তে দলের অন্যতম কাণ্ডারি cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি 2026-এর বিধানসভা নির্বাচনে কি করবেন? অতীত ইতিহাস দেখলে দেখা যায় যারা রাজ্য সম্পাদক হন তারা কিন্তু স্বভাবত নির্বাচনে লড়েন না। সিপিএমে অন্তত সেই ইতিহাস খুব কম আছে। যারা cpim এর রাজ্য সম্পাদক হয়েছেন বা গুরুত্বপূর্ণ দলের সাংগঠনিক পদে থেকেছেন তারা সেভাবে নির্বাচনী লড়াইয়ে যাননি। যেমন বামফ্রন্ট চেয়ারম্যান থেকে বিমান বসু কখনো কিন্তু নির্বাচনী লড়াইয়ে যাননি। তিনি দলটাকে বুঝেছেন, দলের সংগঠনকে সামলেছেন, নির্বাচনী লড়াইয়ে তাকে দল পাঠায়নি বা তিনি জাননি। কিন্তু সেলিম সেই জায়গাটা ভেঙে দিয়েছেন অনেক আগেই। এর আগে সিপিএমের রাজ্য সম্পাদক হয়েও লোকসভা ভোটের লড়াইয়ে তিনি অবতীর্ণ হয়েছেন, পরাজিত হয়েছেন, কিন্তু লড়াই দিয়েছেন। ফলে এবারে 2026-এর বিধানসভা নির্বাচনে নিজে কি প্রার্থী হতে চলেছেন মোহাম্মদ সেলিম? হলে কোন কেন্দ্রে? এই জল্পনাটা এই মুহূর্তে দলের অন্দরে ঘোরাফেরা করছে। আবার দলের একটা বড় অংশ বলতে শুরু করেছে, এবার cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি নিজে নির্বাচনে লড়াই করবেন না, তিনি নেপথ্যে থাকবেন এবং সাংগঠনিকভাবে সমস্ত প্রার্থীদের হয়ে প্রচারে যাবেন। এবার তিনি non playing captain, মাঠে থাকবেন অথচ সরাসরি খেলবেন না, নেপথ্যে। এই নন প্লেয়িং ক্যাপ্টেনের ভূমিকা নেবেন মোহাম্মদ সেলিম। নির্বাচনে এবার না লড়ে তিনি নতুন প্রজন্মকে এগিয়ে দিতে চাইছেন। তার হাতে যে নতুন নতুন নামগুলো রয়েছে বা যারা তরুণ তুর্কি নেতা অনেকে এসেছেন রাজ্য কমিটিতে, আগে ছিলেন না, তাদেরকে এবার সামনের সারিতে রেখে, একটা তরুণ ব্রিগেডকে সামনে রেখে পরিকল্পনা গোছাতে চাইছে বঙ্গ cpim এবং পেছনে থাকতে চাইছেন মোহাম্মদ সেলিম। কারণ নির্বাচনী লড়াইয়ে নেমে যাওয়া মানে, বিধানসভার প্রার্থী হয়ে যাওয়া মানে নিজের সেই কেন্দ্রে প্রচার করা, একটা অপ্রত্যাশিত চাপ। ফলে অন্যান্য কেন্দ্রগুলোতে বা বাকি কমরেডরা কি করছেন সেটাতে নজর দেওয়াটা অনেক চাপের হবে। রাজ্য সম্পাদক হিসাবে হয়তো যাবেন সব জায়গায়, কিন্তু নিজে ইলেকশনে দাঁড়ালে এই একটা সমস্যা উদ্ভূত হয়। ফলে এবার নন প্লেয়িং ক্যাপ্টেন হিসাবে কাজ করবেন মোহাম্মদ সেলিম। নিজে দাঁড়াবেন না, বাকিদেরকে দাঁড়াতে সুবিধে করে দেবেন, নতুন প্রজন্মকে সামনে রাখবেন। তিনি 294টা বিধানসভাতেই ঘুরে বেড়াবেন, চষে ফেলবেন। এমনিতেই বাগ্মী, ভালো বক্তা, ভালো সংগঠক মোহাম্মদ সেলিম। ফলে তিনি ভালো বোঝেন যে এই কঠিন সময়ে সিপিআইএমকে লড়াইয়ে ফিরিয়ে আনতে হলে, রক্তক্ষরণ বন্ধ করতে হলে, প্রাসঙ্গিক প্রমাণ করতে হলে তাকে এবার ভোট যুদ্ধে সেনাপতি হবে এবং নন প্লেয়িং ক্যাপ্টেন হিসেবে মাঠে নামতে হবে। নিজে ভোটে দাঁড়িয়ে এমএলএ হওয়ার লোভ করলে হবে না, বিধায়ক হওয়ার লোভ করলে হবে না, যাতে বাকি কমরেড, বাকি সতীর্থরা তারা কমরেড হতে পারে, তারা বিধায়ক হতে পারে, বিধানসভায় সর্বাগ্রে সওয়াল করতে পারে cpim এর বিধায়করা, সেই চেষ্টাই করতে চান মোহাম্মদ সেলিম। দল যদিও তাকে বলেছিল যে সেলিম চাইলে গতবার এই যেমন লোকসভায় দাঁড়িয়েছিলেন, তিনি বিধানসভার যে কোনো কেন্দ্রে দাঁড়াতে পারেন, কিন্তু মোহাম্মদ সেলিম বলেছেন তার দাঁড়ানোর ইচ্ছা এই মুহূর্তে নির্বাচনে লড়াই করার মতো ইচ্ছা নেই, কারণ তিনি চান সংগঠনের হালকে শক্ত করে ধরতে এবং তিনি চান অন্তত পক্ষে 10টা বিধায়ক cpim এবার জয়লাভ করিয়ে নিয়ে আসুক। তার জন্য তাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক খাটতে হবে, এটা খুব পরিষ্কার। ফলে এই মুহূর্তে মোহাম্মদ সেলিমের এই ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি যে বামফ্রন্টের বাইরেকার দলগুলোকে নিয়ে একটা বৃহত্তর জোটের চেষ্টা চালাচ্ছেন মোহাম্মদ সেলিম। নওশাদ সিদ্দিকীকে ডেকে দীর্ঘক্ষণ বৈঠক, নওশাদ সিদ্দিকীকে শান্ত করার চেষ্টা এবং সেই শান্ত করার পাশাপাশি আইএসএফকে বারবার বলা যে জোট করতে গেলে কিছু কিছু ক্ষেত্রে স্যাক্রিফাইস করতে হয়, তবে বেশ কিছু সম্মানজনক আসন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ছেড়ে দেবে cpim, কথা দিচ্ছেন তিনি। এই ভূমিকা যেমন মোহাম্মদ সেলিম নিচ্ছেন, আবার রাতের অন্ধকারে রাজারহাটের হোটেলে গিয়ে হুমায়ুন কবিরের সঙ্গেও বৈঠক করছেন তিনি। আশু উদ্দেশ্য একটাই, তৃণমূলের বিরুদ্ধে যতটা ঐক্যবদ্ধভাবে লড়া যায়, বামফ্রন্টের বাইরেকার দলগুলোকে নিয়েও যতটা বড় জোট করে তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা করা যায়। আসল লক্ষ্য যাতে বিরোধী ভোটটা ভাগাভাগি না হয়। এমনিতেই cpim এর সঙ্গে congress এর এবারে গাঁটছড়া হয়নি, তার উপর মোহাম্মদ সেলিম বেজায় ক্ষুব্ধ শুভঙ্কর সরকারকে নিয়ে, কারণ তিনি মনে করেন শুভঙ্কর সরকারের জন্যই 2026-এর বিধানসভা নির্বাচনে congress এর সঙ্গে বামেদের জোট বা cpim এর জোট হলো না, যেখানে অধীর চৌধুরী সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে জোট হয়েছে এবং ধর্মনিরপেক্ষতার বার্তা এই গণতান্ত্রিক জোট দিয়ে গেছে। ফলে এরকম একটা পরিস্থিতির মধ্যে সেলিম এতগুলো দায়িত্ব সামলাচ্ছেন, বিভিন্ন দলের সঙ্গে মিটিং করছেন, বৃহত্তর জোটের চেষ্টা করছেন, তৃণমূল বিরোধী bjp বিরোধী জোট করে সংঘবদ্ধ আক্রমণে যাওয়াই তার চেষ্টা। তাই নির্বাচনে লড়াইয়ে নয়, এবার নন প্লেয়িং ক্যাপ্টেন হিসাবেই থাকতে চান মোহাম্মদ সেলিম। আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো এবং মোহাম্মদ সেলিমের এই সিদ্ধান্ত, রাজ্য সম্পাদকের এই সিদ্ধান্ত কতটা সঠিক, নাকি নির্বাচনের ময়দানে নিজে নেমে পড়ে বিধানসভায় প্রার্থী হয়ে অন্যান্য প্রার্থীদের বা অন্যান্য কমরেডদেরকে উজ্জীবিত করার দরকার ছিল যে আমি লড়ছি তোমরাও লড়ো, এটা করা উচিত ছিল মোহাম্মদ সেলিমের? নাকি যেভাবে তিনি নন প্লেয়িং ক্যাপ্টেনের কথা বলছেন যে তিনি পেছন থেকে লড়বেন, সামনে নবপ্রজন্ম তরুণ তুর্কিরা তারা cpim কে প্রাসঙ্গিক করে তুলবে, তারা ভোটে জিতে বিধায়ক হবে, বিধানসভায় যাবে, সেই চেষ্টা কোনটা ভালো উদ্যোগ বলে মনে করছেন? কমেন্ট বক্সে আপনারা জানাবেন। এবং অবশ্যই দাদা দিদির রাজনীতির প্ল্যাটফর্মে আপনারা আর কোন কোন রাজনৈতিক খবর আলোকপাত করতে চাইছেন, কোন রাজনৈতিক খবরগুলো আপনাদেরকে ভাবিয়ে তুলবে, কোন রাজনৈতিক দলের সমীকরণের খবর পাচ্ছেন না, দলের মধ্যেকার খবর চাই, আপনারা শুধু কমেন্ট বক্সে জানান। আমরা চেষ্টা করব দাদা দিদির রাজনীতির এই প্ল্যাটফর্মে আপনাদেরকে সেই খবর মুহূর্তের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য। তবে আপাতত আজকের এই প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।